দেখবেন কাগজে পেপারে নাম লেখা হচ্ছে চতুর্বেদী পঞ্চম বেদী অষ্টম দিয়ে জলসাই বায়ান দিচ্ছে বাবা জি না মায়েরা বনে রাম আমরা কেউ মুসলমান ছিলাম না কলমা পরে মুসলমান হয়েছি আর গড সর ভগবান আল্লাহ সব এক যা সালা বুঝে দিল কোরআনে কোথায় ভগবান আছে বে ঈশ্বর কোথায় পেলি গড কোথায় পেলি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম একটা আলেম বার করে নিয়ে আসুন একটা শিক্ষিত লোক বার করে নিয়ে আসুন আল্লাহ শব্দের স্ত্রী লিঙ্গ নাই ভগবানের ভগপতি গড়ি আল্লাহর স্ত্রী লিঙ্গ নাই বাকি পৃথিবীতে যতগুলো ধর্ম আছে তাদের গুরুদের সববার স্ত্রী লিঙ্গ আছে যিনি দেশের প্রধানমন্ত্রী তারা ছ ভাই বোন মোদিজিরা যিনি উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জি তারা সাত ভাই বোনব দশটা আপনি তাদের সমালোচনা না করে যত দোষ মৌলবিদে আমার পাঁচটা ছেলে হলে আমরা দায়ী আর তারা সাতটা আটটা ছেলে নিলে দায়ী লয় তোমার একটা দাড়িওয়ালা লোক তার যদি দশটা ব্যাটা হয় হারামের আওলাদ মিডিয়া বালারা বলছে মুসলমান দশ বাচ্চে লেতে হ্যাঁ তো চলা যা লালু প্রসাদ যাদব কো তেরা তে কতনে ভাই বহি পহলে তো এ মোদীজি কো পুজ আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের মানুষ এ শিক্ষিত সমাজের লোক সকালবেলায় শান্তিনিকেতন বোলপুরে চলে যাও আর সেখানে গিয়ে জিজ্ঞেস করে এসো রবীন্দ্রনাথ ঠাকুররা কজন ভাই বোন চোদ্দটা ভাই বোন রবীন্দ্রনাথ ঠাকুর তার বাম্মাকে তুমি কি বলে গালি দিবে যদি একটা মলবিকে গালি দাও পাঁচটা সন্তান নিবার জন্য আজকে বলছে অনেক মানুষ বেড়ে যাচ্ছে জনসংখ্যা বাড়ছে সরকার মাকান কাহাসে সে দেগি রোজি রোটি কাহা সে

দুটো নদীর মধ্যেখানে অবস্থিত করছি একদিকে অজয় একদিকে দামোদার দুদিকে এই ময়ূরাক্ষীটা বাদ দিচ্ছি এখন অজয় নদী আর দামোদারে প্রত্যেক দিন দশ হাজার থেকে কুড়ি হাজার ট্রাক বালি উঠে ঠিক বললাম না ভুল বললাম যে বালিগুলো বাংলায় বাড়ি তৈরি হচ্ছে বর্ষাকালে বন্যা হবে হবে না হবে না পানি চলবে দামোদার ভর্তি হয়ে যায় অজয় নদী পানি চলে পানি শুকিয়ে যায় যেরকম বালি ছিল সেম রকম দাঁড়িয়ে যায় জোরে বলুন না সুবহান আল্লাহ আল্লাহর কসম করে বলছি আল্লাহ এত নিয়ামত ঢেকেছে গোটা পৃথিবী নয় আল্লাহ যদি বর্তমানে শুধুমাত্র সাতশো কোটি আছে এইটা যদি একশো কোটি মানুষ হয়ে যায় পৃথিবীতে গোটা পৃথিবীতে আল্লাহর কসম করে বলছে আল্লাহর জায়গার কমি হবে না আল্লাহ এত বড় দুনিয়া করেছে বড় কষ্ট লাগে মুসলমান বুঝে না মনে করে আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন আপনি শিক্ষিত মানুষ আল্লাহর উপরে বিশ্বাস রাখুন যে সব কিছুর মালুক আজ থেকে বিশ্বাস রাখবো সকলে জোরে বলুন ইনশাল্লাহ কে আরো জোরে বলুন কে আল্লাহ আর এমনি বীরভূমের লোকদের অসুবিধা নাই আল্লাহর বিশ্বাস না রাখলো কি বুঝলেন বললি গাল খাবো একজন ফোন করছিল দুবরাজপুর থেকে তোমাকে পেলে মেরে দেবো কি বুঝলেন কি জানিস খবর পেয়েছে কিনা মালটা এইছে এখানে কি বুঝলেন খবর নিশ্চয়ই পাবে যে আসছে কি বুঝলেন আজকেই আমি স্বপ্ন দেখছিলাম কি জানি আল্লাহ কেন স্বপ্ন দেখালে বীরভূম ডিস্ট্রিক্টে কোথায় আজকে জলসাছে আমি স্বপ্ন দেখেছি জলসা থেকে ফিরে এসে রাত দুটোয় শুইছি আমি স্বপ্ন দেখছি ফজরের আগে আমাকে যখন উঠালে আমি বললাম ঘুমটা ভাঙিয়ে দিলে স্বপ্ন দেখছিলাম এখনো মাঠটা খেলাম না সব বেরেলি ভাইরা রেডি হয়েছে পেয়ে গেছি সালাকে মারবো চলাই আটকি দিয়েছে কোথায় জায়গাটা মনে পড়ছে না একদিকে আমাদের সমস্ত দেওবন্দি আহলে হাদিস ভাইরা দাঁড়া সারা আমাদের লোক ডাক ইয়াসিন সাহেবকে মারবো বলছে যাই হোক আমাকে বাঁচিয়ে দিলে মারামারিটা হতে হতে বেঁচে গেল পুলিশ চলে এলো তো ঘুমটা আমার স্ত্রী ভাঙিয়ে দিল যে তাই গেছে মাদ্রাসা যান তাই আমি বললাম তুমি মার খেতে খেতে আমাকে বাঁচিয়ে দিলে স্বপনই একটু মারটা খেতাম গালি গোলস দিচ্ছে অসুবিধা নেই তবে আমি বলে যাচ্ছি আল্লাহর কসম করে বলছি মুসলমানের আকিদা এক আল্লাহর উপরে থাকবে সকলে জোরে বলুন ইনশাল যারা আপনাকে ভয় দেখাচ্ছে ভাগা দেঙ্গে দেঙ্গে মুসলমান তোমারা হিন্দুস্তানা খবর ইনশা আল্লাহ ইয়ে ধরি আমারা হরতি আমারা হে আর মুসলমান আপনারিকে বলে যাচ্ছি আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন আপনাদের ওপরে আঁচ আসার আগে সর্বপ্রথম গুলিটা উলামাদের ওপরে চালাতে হবে জোরে বলুন আমাদের দেশের প্রাণ দিয়েছে তো ভেবেলেন আমরা কি করতে পারি রসুলের জন্য কি করতে পারি এটা তো অন্ধভক্তদের বোঝা উচিত তো খুব ভালো লোক আমাদের ওখানে দাঁড়িয়েছে আমার বর্ধমানে যিনি দাঁড়িয়েছেন খুব ভালো লোক কে দিলীপ ঘোষ তিনি আবার আমাদের ওখানে দাঁড়িয়েছে বর্ধমানে ভোটেতে তো রমজান মাসে আমাকে দিলে কীর্তি আজাদ আমাকে বললে আসছে আনা পড়েগা আমি কিছু দিলাম আপনাকে প্রার্থী হ্যাঁ তো আপকে বিপাক্ষ মে যে হ্যাঁ ও আমারা দিলীপ বাবু তো একটা জিনিস হবে যদিও জিতে যায় কুদরতের বালাতে আল্লাহ যদি জিতিয়ে দেয় তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে পাবে না পাবে না পাবে কি বলে বাজার वालों যাই হোক তো আমি রুজার মাসে দেখলাম একজন চাচা দাড়ি আছে তো আমাদের গোলসি বাজারে একটা টেবিল নিয়ে বসেছিলেন উনি তো তাকে দিচ্ছে মানে কিছু মাল আছে খাবার দাবার চাচা এটা ইফতারি করবে আর ঈদের কিছু খরচ করবে আমরা तू কবে থেকে ইফতারি বুঝলিবে বড় কষ্ট লাগে মুসলমানকে তাড়িয়ে দেবো গঙ্গা পার করাবো না কষ্টের বিষয় শুনেলেন মুসলমান আজকে যদি থাকতো মুসলমানের কাছে কখনো মুসলমান হারামের দিকে ছুটত না দিনই এলিম কেন ফরজ কতটা ফরজ আপনাকে মৌলী হতে হবে না মলবি হওয়ার প্রয়োজন নাই মহাদ্দ হতে হবে না মুকারির হতে হবে না হাফেজ হতে হবে না কারি হতে হবে না মুক্তি হতে হবে না আপনি অতটা হাসিল করুন যতটা করলে হারাম হালালটা চিনতে পারে দিন আর বদিন চিনতে পারে শেরেক বেদা চিনতে পারে কুফরি চিনতে পারে বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুঁড়ছে সেই জালটা জানো আপনি আপনার ইলমের দ্বারা দেখতে পারেন মুসলমান হারাম হালাল কি বুঝেছে এটাই বুঝিয়ে দিই বীরভূমের ছেলে বেশিরভাগ দেখবেন পাথরের গাড়ি চালায় চালাই না চালায় না পাথর বাড়ির গাড়ি বীরভূম বর্ধমানের ছেলে চালায় আমার সঙ্গে প্রায় রাস্তায় দেখা হয় একদিন দেখছি জামে পড়েছি দানকুনির কাছে হাই রোডে কাজ চলছে তো আমি পেশাব করতে নেমেছি হুজুর আমার বাড়ি হচ্ছে দুবরাজপুর চিনেন আমি মনে জানবো না বলে আপনার খুব বক্তব্য শুনি আপনারই গাড়িতে বক্তব্য শুনতে শুনতে আসছিলাম ফুল জ্যামে আমিও আটকে আছি তো অনেকক্ষণ কথা বললো তো সবাই জানে মুসলমানদের ছেলে লড়ি চালায় ট্রাক চালায় হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে মদ খাওয়া হয়ে গেল এরপর হোটেলের কর্মচারীকে বলছে ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয় এই যাতে মাতাল হলে কি হবে তাল ঠিক আছে যেমনি মুরগির মাংস আর রুটি এনেছে মুরগিটা জবাই না কাটা তাহলে মার হারাম করে জুতো করে যে মদ খেয়েছে তার আর ওইটা জানার দরকার আছে কাটা না গুটা যে লোকটা মদ খেলো এটাই তো মুসলমান বুঝে না ই মনে করেছে মদটা খাওয়া যাবে কিন্তু মুরগিটা আমাকে জবাই করা খেতে হবে কিন্তু জানেন না মালটা দুটি সমান এখনো আসল বাঁশটা দিই নাই আবার একটা বাঁশ দেবো দাঁড়ান হ্যাঁ আসল বাঁশ কি বলুন আজকে জলসায় এসেছে আমাকে সভাপতি সাহেব বলবে লাস্টে একটু দুয়া করে দিন দুয়া করব আর আপনারা মনে করবেন ইয়াসিন সাহেব যখন দুয়া করছে আমি সালা সাথে আমিন বলে দিই বাস মাল একদম কবুল হয়ে গেল জান্নাত রেডি হয়ে গেল। এই যতগুলো হুজুর দোয়া করবে যাকে নিয়েছি না যে পীরকে নিয়েছি দোয়া করেন দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার তা না হলে দোয়া কবুল হবে না পীরকে ডেকে দোয়া করান আর যে মলবিকে ডেকে দোয়া করাবেন করান আর ফেরিস্তাকে ডেকে দোয়া করান আপনার শর্ত হচ্ছে হালাল খাবার আপনি বুঝে গেলেন সকালবেলায় উঠে যদি সিউড়ি যান বেলায় উঠে কেউ যদি সিউড়ি যায় বেলায় উঠে কেউ যদি বোলপুরে যায় টাউনে গেছে খাবার অপরিচিত হোটেলে আপনাকে করতে হবে না হবে হবে না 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 জবাই কথা বলে মুসলমানকে অন্য কেরুর ব্যাপার জানি না আপনি যখন নিজেকে মমিন বলে দাবি করেছেন মুসলমান আপনার জন্য শর্ত দেখে খাওয়া জবাই কিনা দাদা মুরগিটা জবাই কিনা আপনি এটা বুঝে গেলেন সকাল বেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন এই রাতের বেলায় ইয়াসিন ভাই এসছিল জবাই করা মাংস দে কিনছেন জবাই করা মাংস কিন্তু টাকাটা আবার সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথা বলতে পারেন না টাকা সুদের মুরগিটা জবাই সেই একই মাল দাঁড়িয়ে গেল এরপর যারা সুদ আছে তারা সকাল বেলায় চায়ের দোকানে বলবে বা যে মলবি ওকে বার্তা দেয় কেন কারা গাল দিবে সুদখর মাল কটা গাল দিবে तू গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না তুমি গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে না কোরআন বলছে ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা হে আমার নবী বলো তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে আল্লাহর হাবিব বললেন কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে বার জিনা করার সমান পাপ হবে বিল্লাহ বলেন কে সুবান আল্লাহ বললেন বিপদ একেও সুহান আল্লাহ ভেবে চিনতে বলেন আমার ভাই কষ্টটা ওই জায়গায় মুসলমান যদি এটা জানতো আচ্ছা একজন হাত তুলে বলুন সুদ খাওয়া হারাম আমি না না জানে জানে মুসলমান যেমন আমাদের দেশের লোক কিছু করুক করুক আর না করে ঠিক মলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে দেবে আর হুজুরের জন্য হারাম রেখে দিবে আচ্ছা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে কথা বলে কেন কেন কিসের গন্ধ মুখের দুর্গন্ধ নবীজি মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয় সুরক্ষা দিতে হবে এরপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো হলো না কষ্ট দিয়া হলো তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না বিড়ি সিগারেট গুটকা যারা খায় এটা খেয়ে গেলে কি হবে সেন করবে তো নাকি আঁচড়ের মতো আমাদের দেশে অনেক মুসুল্লি আছে হজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না হ্যাঁ হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে